আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন লাগবে জানি না, দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকো। এই তো আমি সুন্দর করে সব কিছু গুছগাছ করে নিতেছি। অনেকদিন পরে বাসায় চলে আসলাম, চলে এসে দেখি অবস্থা তো অবস্থা রয় নাই, সংসারের কাজকাম তো সবই থেমেছিল, এই জন্যে আর কি একটু উলট পালট হয়েছিল। আমাদের মেয়েদের হয় কি, আমাদের গৃহিণীদের অনেকটা কাজ করা জরুরি। কেন বলছি জরুরি? একটা মেয়ে বা গৃহিণী স্বাবলম্বী হওয়া অনেক দরকার। আমাদের কথায় কথায় এই গৃহিণীদের ছোট করে দেখা হয়। তারপরে আবার এই তো আমাদের সংসারের কাজগুলা অনেক পরিশ্রম, সংসারের কাজগুলাও অনেক কঠিন। এই কাজগুলা করি, তারপরেও আমাদের কোনো নাম হয় না, যেহেতু আমাদের এই ঘরের কাজ ছাড়া আর কোনো কাজ নেই। তার জন্যে যখন তখন আমাদের অপমান করা হয় যে একটু যদি সময় মানে ঘরের কাজ করা দেরি হলো কি রান্না করা দেরি হলো, তারপরে যদি সময় মতো ছেলে মানুষ পুরুষ মানুষরা খাবার তৈরি করা যথাসময়ে না পায়, তারপরে কথা শোনাতে শুরু করে যে এত সময় ঘরে বসে আছো, কি করছো তাহলে, এরকম কথাই আমাদের শুনতে হয়। আর যদি আমরা চাকরি করি তাহলে কিন্তু এত কথা আমাদের শুনতে হবে না, যেহেতু আমরা চাকরি করব। ছেলেদের সমান মান মেয়েদের সমান থাকবে, আর সংসারের কাজ করাও ছেলেদের অধিকার থাকবে আর কি, আমাদের সাথে ভাগ করে নেবে। তারপরে বুঝতে পারবে যে কাজ করা মানে সংসারের কাজ করা কতটা কঠিন কাজ। এটা তো ছেলেরা বিশ্বাসই করতে চায় না যে ঘরের কাজ আবার কিসের এত কঠিন। আমরা যে কষ্ট করে ঘর গুছিয়ে রাখি এটাও যে একটা সংসারের একটা অংশ, মানে অনেক বড় একটা দায়িত্ব, সেটা আর কি বুঝেই না। আমাদের এই পরিশ্রমটা বেশি হয়ে যায় যদি একটা গৃহিণী চাকরি করে আবার সংসার সুন্দরভাবে ঠিক রাখে, তাহলে কিন্তু অনেকটা চাপ পড়ে যায় একটা মেয়ের উপর। ছেলেদের কিন্তু তা না, শুধু চাকরিটা করে আসে, রিল্যাক্সে শুয়ে বসে খায়। আর মেয়েদের চাকরি করা ছাড়াও তো অনেক কাজ আছে, সব কাজই সংসারে সব কাজই গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে সংসারের জন্যে টাকা রোজগার করা। এই তো কথায় কথায় তো অনেক দূর চলে আসলাম, দেখিয়ে দিতেছি আমার সবজি বাগানে কি কি আমার সবজির মানে ফসল হইতেছে আর কি। ধনিয়া পাতা অনেক সুন্দর ধনিয়া পাতা হইছে, অনেক সুন্দর আর কি টমেটো গাছ হয়েছে। টমেটো গাছগুলা তো বড় হইতেছে আর হেলে পড়তেছে।
মানে পাতার অংশটা একটু মোটা সোটা হয়ে গেছে, এজন্যে হেলে পড়তেছে। এইটাকে একটা কিছু দিয়ে মানে রাখতে হবে ভাড়া দিয়ে। এখন আমি এই তো টুকটাক সবজিগুলা তুলে নিতেছি। বেগুন হয়েছে, মিষ্টি কুমড়ার ফুল হয়েছে, তারপরে এখান থেকে কিছু ধনিয়া পাতা নেব। আর আজকে বেগুনটা রান্না করব না, অন্য একদিন রান্না করব। আজকে অন্য সবজি তুল আনছে আর কি, বাজার থেকে সবজি আনছে, টমেটো, সিম এগুলা আনছে। আনার পরে তো সেইগুলাই গুছিয়ে টুছিয়ে নিব। এখানে একটা পেঁপে গাছ অনেক সুন্দর করে যত্ন করতেছি আমি, যেহেতু আমার কোনো পেঁপে গাছ নাই এই জন্যে নিচে হচ্ছে না। আর মাটিতে ওই যে নিচে মাটি, যে ওই মাটিগুলার মধ্যে কোনো সার নাই মনে হয়, তার জন্য একটা পেঁপে গাছও হয় না। আর কিছু সিম গাছ বুনে দিছিলাম, সেই সিম গাছগুলা ভালোই হয়েছে। এখানের এইটা বেগুনটা অনেক সুন্দর বড় মানে লম্বা হয়েছে, মোটা হয় না তেমন একটা। প্রথমে মোটা হয়েছে, এখন আর মোটা হয় না, একটু লম্বা সম্বা হচ্ছে আর কি। মেয়েদের তা চাকরি করা মানে মেয়েদের ঘরে বসে ইনকাম করা অনেক সহজ, মানে ঘরে বসে যে কাজগুলো আমরা করতে পারবো, বাইরে গেলে অনেকটা পরিশ্রম হয়ে যায়। তার জন্যে ঘরে বসেই অনেক মেয়েরা আছো যে যারা ঘরে বসে কাজ করতে চাও, তারা ইন্টারনেটে মানে অ্যাপের মাধ্যমে অনেক কাজ আছে, যে অ্যাপ ধরে আমরা অনেক কাজ করতে পারি। অনেক বিষয় আছে, যদি গুগলে দেখা যায় যে ঘরে বসে মেয়েদের কি কি কাজ আছে, সবই সামনে এসে পড়ে। এইসব কাজের মধ্যে থেকে যেই কাজটা আমাদের সহজ মনে হবে, যে কোনো পরিশ্রম নাই আর কি, বাচ্চা কাচ্চা শুয়ে পড়লে মানে সব কিছু গুছিয়ে নেওয়ার পরে যে কাজগুলো আমরা করতে পারবো সেই কাজগুলাই বেছে নিব। এইখানে আমি টমেটোগুলা ঢেলে নিতেছি। টমেটো ফ্রিজে আছে, তারপরেও আবার টমেটো নিয়ে আসছে। আমাকে বলে যে টমেটো কেটে ডিপে রেখে দাও, পরে কাজে লাগবে। আর এই যে ধনিয়া পাতাগুলো আমি বেছে নেব, আর সিমগুলাও বেছে টেছে নিয়ে আমি ধনিয়া পাতা কাটতে চলে আসলাম। আর এই তো তিনটা কুমড়ো ফুল, এই তিনটা কুমড়ো ফুল আমি আমার ছেলের জন্য ভেজে নেব, আর সুন্দর করে ভেজে নেব। আর এই তিনটা কুমড়ো ফুলের অনেকগুলা ভাত খাওয়া যায়, এক পিস হইলেই ভাত খাওয়া যায়। আমার কাছে তেমন একটা মজা বেশি লাগে না, আমার ছেলের আর কি অনেক মজা লাগে, তার জন্য একটা দুইটা হইলেও এই এইভাবে করে আমি ভেজে দেই। আর এত সুন্দর করে আমি ধনিয়া পাতাগুলা বেছে নিতেছি, অনেক সুন্দর হয়েছে ধনিয়া পাতা। আর বেশি ঠান্ডার মধ্যে হইতেছিল না, পরে দেখি এখন অনেক সুন্দর হয়ে গেছে। আমার মনে হয়েছিল যে ধনিয়া পাতাগুলা মনে হয় মরেই যাবে। এই তো সব কিছু গুছানো, টুকটাক গুছানো হয়ে গেছে, হচ্ছে একটু একটু করে গুছিয়ে নিয়ে রান্না বান্না করব। ধনিয়া পাতাগুলা আমি এখন ধুয়ে নিয়ে উঠিয়ে রাখবো।
এইভাবে আমরা সংসারের কাজগুলা যত্ন করে করি, তারপরেও আমাদের কোনো মানে সম্মান নাই। মানে আমরা বাইরে কোনো কাজ করি না, সেটা ধরে বসে থাকে ছেলে পুরুষ মানুষরা। আমি একদিন একটা আমার ভাড়াটিয়ার কথাই শুনছিলাম যে সে তো মানে একটা বাসে ট্রাভেল করতেছিল, মানে এইখান থেকে আমাদের এখান থেকে তার দেশের বাড়ি যাইতেছিল, আর তাদের জন্যে সিট নিতেছিল না, সিট নিতেছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আর যখন সিটটা খালি হবে তখন সিটে বসবে আর কি। সেই কথাটা আমার মানে ভাড়াটিয়ার মহিলাটা বলতেছিল যে একটা সিট নিয়ে উঠতে পারলা না। কয় কি, তোমার আবার সিট লাগবে, তুমি তো কোনো কাজই করো না, আর যারা মেয়েরা বসে আছে তারা তো চাকরি করে, অনেক কাজ করে, এজন্যে তারা বসে বসে যায়। কথায় কথায় অপমান করে। এরকম কথাটা আমার সাথে বলল। আমার শুনে অনেকটা খারাপ লাগছে যে এইটা আবার কোন ধরনের কথা। এক এতটা রাস্তা চলে যাবা তোমরা, তোমাদের জন্য একটা সিট মানে ভাড়া করবে না, আগেই তো টিকিট কেটে রাখা হয় অনেক দূরের রাস্তায় গেলে। এরকম আর কি আমাদের মানে মেয়েদের মহিলাদের কথায় কথায় অপমান করে। সেই কথা ধরে সেই মেয়েটা মানে কিছুদিনের ভিতরে চাকরির ইন্টারভিউ দিল আর দেখিয়ে দিল যে চাকরি করতে পারি। আর এই তো বললাম যে সংসারের কাজ সব কিছু করে আমাদের চাকরিটা করতে হয়, আমাদের উপরে অনেকটা চাপ পড়ে যায়, এজন্য আর কি ঘরে বসে যে কাজগুলা করা যায় সেইগুলা কাজ করাই ভালো। যদি আর তেমন একটা ঘরে বসে কাজ করায় তেমন একটা ইনকাম নাই, ওই পরিশ্রমটা আমাদের বেশি করতে হয়। যদি আমরা সেলাই কাজ করি ঘরে বসে, তাহলে কিন্তু আমাদের ওই সারাক্ষণ সেলাই কাজ নিয়েই বসে থাকতে হয়, আর টাইমে টাইমে রান্না করতে হয়। আর ছোট ছোট বাচ্চা থাকলে তো কথাই নেই, তাদের জন্যে তো আর ওই সময়ে আমাদের মানে সেলাই করাটা হয় না বাচ্চাদের সামাল দিতে দিতে। এই তো দেখতে দেখতে তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এদিকে আমি সিম রান্না করে নিছি, সিমের মধ্যেও আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন ফুল ভাজিটা করে নেব। এখানে আমি চালের গুঁড়ি, সামান্য একটু চালের গুঁড়ি নিছি, আর এই তো এইভাবে আমি ডুবিয়ে ডুবিয়ে তারপরে ভেজে নেব। আমার এই, এই পাকোড়াগুলা ফুলের, মিষ্টি কুমড়ার ফুলের পাকোড়াগুলা এমনিতেই খেতে ভালো লাগে। আমি ভাত দিয়ে বেশি খাই না, ভাজার সময় যদি আমার একটু বেশি মনে হয় যে একটা বেশি আছে, সেখান থেকে আমি একটা বেশি হলেও গরম গরম খেয়ে নেই, আমার এমনিতে খেতে ভালো লাগে। আর ভাত দিয়ে আমার তেমন একটা ভালো লাগে না। ভাত দিয়ে আমার ডালের বড়া আছে, ডালের বড়া ওইটা ভালো লাগে। আমি এখন যে শীতের সবজির মধ্যে যে পাতাকপির পাকোড়াটা, ওটাও অনেক ভালো লাগে আর কি। আলু দিয়ে পাতাকপি গাজর সব মিলিয়ে সুন্দর করে একটা বড়া বানাই বিকেলবেলা। এখন পর্যন্ত বানানো হয় নাই আর কি, বানাবো মনে হচ্ছে যে এখন পাতাকপি আনে ভাজি করলে অতটা ভালো লাগে না। এই তো সুন্দর করে ভাজিটা করে নিয়ে উঠিয়ে নিতেছি। এখন এই তো দেখেই বলবে যে আমাকে একটা দাও, আগেই খেয়ে নেবে। আর আমি বলবো যে এখন একটা খাবা, তারপরে আর ভাত দিয়ে কি খাওয়া। এই তো রান্নাবান্না শেষে বিকেলবেলা অনেক দুপুর সকালবেলা অনেক কাপড় চোপড় ধুয়ে দেওয়া হয়েছে, সেইগুলা আর কি চেক করা হচ্ছে যে শুকাইছে কেন। শুকানো হয়ে গেলে সবগুলা নিয়ে জড়ো করব, তারপরে সুন্দর করে গুছিয়ে রাখবো। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো একটা লাইক দিতে ভুলে গেছো, সুন্দর করে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। এই তো মেহমান বাড়ির থেকে এসেই অনেকগুলা কাপড় জমা হয়ে গেছে, সেইগুলা আর কি ধুয়ে সুন্দর করে শুকিয়ে দিতেছিলাম। আর কি আমি শুকাই দিতেছিলাম না, আমার খালা আছে, খালা শুকাই দিছে, আমি আর কি নিয়ে আসলাম। এখন এগুলা সব ভাঁজ করে গুছিয়ে নেব। কথায় কথায় শেষ পর্যন্ত চলে আসলাম। ভালো লাগলে লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। আর নতুন আপুদের বলছি সুন্দর করে একটা কমেন্ট রেখে যেতে পারো, যাতে আমি ওই কমেন্ট ধরে তোমার পরিবারে চলে যেতে পারি। এইভাবে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা, আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।